বলিউড অভিনেত্রী কারিশমা কাপুরের প্রাক্তন স্বামী ও শিল্পপতি সঞ্জয় কাপুর ৫৩ বছর বয়সে মারা গেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন থেকে জানা যায়, গত বৃহস্পতিবার ১২জুন লন্ডনে পোলো খেলার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুর আগে সঞ্জয় গুজরাটের একটি বিমান দুর্ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করেছিলেন। এর কিছুক্ষণ পরেই ঘটে নিজের জীবনের মর্মান্তিক পরিণতি। তার মৃত্যুতে বলিউডে শোকের ছায়া নেমে আসে। কারিশমার সাথে দেখা করে সান্ত্বনা জানান বোন কারিনা কাপুর, সাইফ আলী খান, মালাইকা ও অমৃতা আরোরা। সম্প্রতি সঞ্জয় কাপুর প্রথমে নন্দিতা মাহতানিকে বিয়ে করেন। এরপর ২০০৩ সালে কারিশমা কাপুরকে বিয়ে করেন। তবে ২০১৪ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। পরে মডেল প্রিয়া সচদেবকে বিয়ে করেন তিনি। সঞ্জয় ও কারিশমার সংসারে এক ছেলে ও এক মেয়ে রয়েছে।